বু'য়া বলে ডাকা হয়, কারণ আমরা তো একজন মানুষ, আমাদের তো একটা নাম আছে, আমাদের নামটা ধরে তো ডাকতে পারে। বলে অনেক সময় যে এমুকের আম্মু অমুকের আম্মু, কেন আমাদেরও তো একটা নাম আছে, আমাদের নাম ধরে ডাকুক। যেমন আমার নাম ময়না, আমাকে তো বলতে পারে যে ময়না তুমি এই কাজটা করে দাও, তাহলে আমার কাছে খুব ভালো লাগে যে আমার নাম ধরে বলছে। আর আমার যদি বু'য়া বলে তাহলে আমার নিজেকে অনেক ছোট মনে হয়, আমি সমাজে বলতে পারি না যে আমি কাজ করি। চাই সরকারের কাছে আবেদন করতে চাই যে আমাদের এমনভাবে কাগজপত্র করা হোক যেন আমরা তাদের কাছে আমরা বলতে পারি যে আমাদের ছুটি দিতে হবে বা আমাদের মাতৃকালীন ভাতা দিতে হবে বা আমাদের যে একটা চিকিৎসা সুযোগ সুবিধা আছে তাও আমাদের দিতে হবে। কারণ আমরা এটা কোনোটাই পাই না, কারণ আমরা গৃহকর্মী দেখে আমরা সব দিক থেকেই বঞ্চিত। মাতৃকালীন ছুটিও আমরা পাই না, যেহেতু আমরা মহিলা, আমরা গর্ভবতী হইতেই পারি, যেহেতু আমরা মা হবই, তাহলে আমাদের তো এটা পাই যে একজন গৃহকর্মী আমাদের কোনো বেতনভুক্ত, যে আমরা যে কোনো মানুষ যে কোনো কাজ করুক তার কিন্তু একটা বেতন থাকে নির্দিষ্ট, আমাদের কোনো কোনো নির্দিষ্ট বেতন নাই। আর যে কোনো কাজ করলে মানুষের ছুটি ছাটা থাকে, আমাদের কোনো কোনো ছুটি নাই। আমরা চাই আমাদের সপ্তাহে একদিন ছুটি হলেও আমাদের ছুটি দিতে হবে, কারণ আমাদের সংসারে আমাদের পরিবারে আমরা তো মানুষ, আমাদেরও তো তাদের সময় দিতে হয় পরিবারের। কারণ আমরা যদি একদিন সময় না দিই তাহলে আমাদের পরিবারটা কিভাবে চলবে? আর আমরা যদি সাহেবের বাসায় প্রতিনিয়ত কাজ করি কি করি, আমাদের নিজেরও তো একটু মনে চায় যে আমাদের সংসারে সময় দেই বা বাচ্চা কাচ্চার একটু সময় দেই, তা কিন্তু আমরা দিতে পারতেছি না। আর দেখা যেতে আছে মাতৃকালীন ছুটিও আমরা পাই না, যেহেতু আমরা মহিলা, আমরা গর্ভবতী হইতেই পারি, যেহেতু আমরা মা হবই, তাহলে আমাদের তো এটা প্রাপ্য, এটা তো আমাদের অধিকার, এটা তো আমাদের দিতে হবে। তাই আমরা মাতৃকালীন ছুটি আমরা পাই না, বা যেমন ঈদে একটা বোনাস থাকে, বেতনের থাকে, আমরা কিন্তু সেটা পাই না, আমাদের কোনো বোনাস দেওয়া হয় না। কারণ আমাদের যদি মনে করেন বলে 1 ঘন্টা কাজ করবা, সে জায়গায় 2 ঘন্টা খাটায়, আমরা কিন্তু কিছু বলতে পারি না। যদি বলি আমাদেরকে না করে দিবে, কারণ আমাদের কোনো চুক্তিপত্র নাই, তার জন্য না করে দিবে। যদি আমাদের কোনো চুক্তিপত্র থাকতো তাহলে আমাদের এভাবে না করতে পারতো না। আমরা চাই সরকারের কাছে আবেদন করতে চাই যে আমাদের এমনভাবে কাগজপত্র করা হোক যেন আমরা তাদের কাছে আমরা বলতে পারি যে আমাদের ছুটি দিতে হবে বা আমাদের মাতৃকালীন ভাতা দিতে হবে বা আমাদের যে একটা চিকিৎসা সুযোগ সুবিধা আছে তাও আমাদের দিতে হবে। কারণ আমরা এটা কোনোটাই পাই না, কারণ আমরা গৃহকর্মী দেখে আমরা সব দিক থেকেই বঞ্চিত। আমরা চাই যে যেই বেতন আমাদের একটা নির্দিষ্ট একটা বেতন হোক, কারণ নাহলে আমাদের পরিবার কখনোই চলবে না।
আপনাদের এই দাবির মধ্যে কি আছে যে আপনাদের যার যার নাম ধরে ডাকা
হ্যাঁ, অবশ্যই, কারণ আমাদের বুয়া বলে ডাকা হয়, কারণ আমরা তো একজন মানুষ, আমাদের তো একটা নাম আছে, আমাদের নামটা ধরে তো ডাকতে পারে। বলে অনেক সময় যে এমুকের আম্মু অমুকের আম্মু, কেন আমাদেরও তো একটা নাম আছে, আমাদের নাম ধরে ডাকুক। যেমন আমার নাম ময়না, আমাকে তো বলতে পারে যে ময়না তুমি এই কাজটা করে দাও, তাহলে আমার কাছে খুব ভালো লাগে যে আমার নাম ধরে বলছে। আর আমার যদি বুয়া বলে তাহলে আমার নিজেকে অনেক ছোট মনে হয়, আমি সমাজে বলতে পারি না যে আমি কাজ করি। আর আমাদের যদি নাম ধরে ডাকা হয় বা আমাদের যদি কোনো চুক্তিপত্র হয় তাহলে আমরা বলতে পারবো মাথা উঁচু করে যে আমরা একটা শ্রমিক, আমরা একটা কাজ করতে পারি, আমাদের কাজের করার অধিকার আমাদের আছে।